ভোরের আলো ফোটার আগেই মেঘনা নদীর বুকে নেমে পড়ে জীবন। এ জীবন শুধু জেলেদের নয়, এ জীবন এক একটা ইলিশের সাথে জড়িয়ে থাকা হাজারো জেলেদের গল্প। সারা শহর গ্রাম যখন ঘুমিয়ে থাকে, তখন নদীতে জেগে ওঠে অন্যরকম এক জীবন। ছেঁড়া জামা, কুয়াশা ঢাকা মুখ, কিন্তু চোখে ভরা হাজারো স্বপ্ন, হাজারো আশা। এটা শুধু এক একটা ইলিশ মাছ নয়, এটা নদীর পাড়ে মানুষের জীবন, প্রাণ, স্বপ্ন। দেশের সব থেকে বড় ইলিশ মাছের আড়ত কোথায় জানেন? ভোলার এই সমরাজ ঘাট। এই সম্রাট ঘাটে কিন্তু হাজার হাজার মেট্রিক টন সম্রাট ইলিশ বিক্রি হয়। আমরা bangladesh থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় যে ইলিশ রপ্তানি করি বা কিনে খাই, সেটা কিন্তু এই বিশাল বড় আড়ত এখান থেকে কিন্তু রপ্তানি করে। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইলিশের কিন্তু বেশ ডাক হচ্ছে। এখানে আপনি চাইলে বিভিন্ন দামে বা বিভিন্ন রেটে কিন্তু ইলিশ কিনতে পারেন।
সাতশো, ছয়শো, সাতশো, সাতশো টাকা।
শুধু মাছ নয়, এখানে হাঁকে উঠে কণ্ঠের দাম, চোখের হিসাব। কে আগে বুঝবে কোন মাছটি সেরা, এই যুদ্ধ চলে প্রতিনিয়ত, প্রতিক্ষণ। আর নিলামের এই কোলাহলে মিশে থাকে নদীর ভাষা। দেশের সব থেকে বড় ইলিশ আরোহণ কেন্দ্র বলতে গেলে ভোলার এই সমরাজ ঘাট। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ইলিশ ছড়িয়ে পড়ে। আমি যে নৌকা বা বুটটিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ইলিশ আরোহণ করার জন্য বা ইলিশ শিকারের জন্য বড় একটা বিশাল একটা নৌকা। এইখান থেকে এটা হচ্ছে মেঘনা নদী, তার ওই পাশে হচ্ছে বঙ্গোপসাগর। এখান থেকে কিন্তু দেশের মানে যে এইটি পার্সেন্ট যে ইলিশ যে সংগ্রহ করে, সেই ইলিশ কিন্তু এইখানে থেকে করে। যে আমার পিছনে যে নৌকাগুলো দেখতেছেন, এটা কিন্তু ইলিশ নিয়ে অলরেডি কিন্তু চলে আসছে। এভাবে কিন্তু তার প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু ইলিশ কিন্তু সংগ্রহ করে। সমরাজ ঘাটের এই ইলিশ শুধু charfasson এ নয়, বরফে মোড়ানো এই মাছ ছুটে চলে যায় ঢাকা, রাজশাহী, এমনকি বিদেশেও। কিন্তু যারা মাছ ধরে আনে তারা থেকে যায় এখানেই, নদীর ধারে নতুন এক ভোরের অপেক্ষায় তারা। নদী সবসময় বহমান থাকতেই পছন্দ করে, তাই ভোলা charfasson উপজেলার এই সমরাজ ঘাটটিও সবসময় কর্মব্যস্ত থাকতেই পছন্দ করে। তাদের জীবন, তাদের পরিবার সবকিছু এই ঘাটকে কেন্দ্র করেই।